হাজারো মধ্যবিত্ত পরিবারের বউদের জীবনের অর্ধেক সময় চলে যায় তার নিজের স্বামীর সফলতার আশায় এবং সেদিকে তাকিয়ে থাকতে থাকতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে আমার ডেইলি ব্লগে স্বাগত জানাচ্ছি। একজন মধ্যবিত্ত পরিবারের বউয়ের সকালটা শুরু হয় মানিয়ে নিতে নিতে। সকালে ভোরে যখন ঘুম থেকে উঠে সে রান্নাঘরে যায়, তখন সে দেখে রান্নাঘরটা কীরকম, তখন তার মনে হাজারটা প্রশ্ন জাগে, হাজারটা চিন্তা জাগে, হাজারটা স্বপ্ন জাগে। যদি সে পারতো এরকমটা করে যদি রান্নাঘরটা গুছাইতে পারতো, কিন্তু ভাবে না, কীভাবে সম্ভব, এগুলো তো কখনোই সম্ভব না। থাকগে, যেভাবে আছে সেভাবে বাকি জীবনটা মানিয়ে নিই। আবার নিজেকে একটু বুঝ দেয়, যদি স্বামীর একটু উন্নতি হয়, যদি অর্থনৈতিক দিক দিয়ে একটু স্বামীরা স্বাবলম্বী হয়, হয়তো রান্নাঘরটা না একটু গুছিয়ে নেব। এমন অনেক মধ্যবিত্ত পরিবারের বউরা আছে, সকালে রান্নাঘরে গিয়ে নাস্তা কী করবে ভাবতে ভাবতে তার ঘন্টা খানেক চলে যায়। কীভাবে অল্প খাবারে সবার পেট ভরে যাবে, কীভাবে এমন একটা রেসিপি করবে যে অল্প কিছু দিয়ে সবাইকে পেট ভরে খাওয়াতে পারবে, এরকম চিন্তা করতে করতে তার আরও কিছু সময় চলে যায়। এভাবে চিন্তা করতে করতে যখন জিনিসপাতিতে যখন হাত দেয়, তখন ভাবে মাস তো প্রায় শেষের দিকে, জিনিস তো প্রায় শেষ, আরও তো অনেক কিছুদিন বাকি আছে, মাস শেষ হোক বা না হোক, মধ্যবিত্ত পরিবারের বউদের এমন একটা টেনশন থাকে, এখনও তো মাসের অনেক দেরি বা এখনও তো শুরু, কখন বাজার করবে, কখন এই জিনিসগুলো দিয়ে একটা মাস নিয়ে যাবে, এরকম চিন্তা করতে করতে না রান্নার অর্ধেকটা সময় চলে যায়। কি অদ্ভুত হয় না, যখন ঘরের চালে বৃষ্টি পড়ে তখন ভাবে কি, থাকগে, এই বছর একটু কষ্ট করে নিয়ে যাই, পরের 2-1 বছর একটু কষ্ট করলে হয়তো তৃতীয় বছর গিয়ে টাকা জমিয়ে হয়তো টিনের চালটা ঠিক করব। এরকম অনেক মধ্যবিত্ত পরিবারের বউ আছে কি জানেন, যারা প্রতিনিয়ত হাজারো স্বপ্ন দেখে, প্রতিনিয়ত হাজারো স্বপ্ন দেখে এরকম, ঠিক এরকম যদি আমি পারতাম, ঠিক ওটার মতো যদি আমি এটা করতে পারতাম, বেশি কিছু না, সুন্দরভাবে একটু সংসারটা চালিয়ে নেওয়ার মতো যদি কিছু একটা থাকতো, যদি এরকম একটা জিনিস থাকতো, হয়তো এরকম একটা হাঁড়ি থাকতো বা হয়তো এরকম একটা চুলা থাকতো, এরকম চিন্তা করতে না সারাটা দিন পার করে দেয়। কি জানেন, এই যে আজকে যদি আসে হাজব্যান্ড বাড়িতে অফিস শেষে, তখন বলবো আমাকে এই জিনিসটা কিনে দিও তো। কিন্তু দিন শেষে হাজব্যান্ডরা যখন বাড়ি ফিরে, তার ক্লান্ত চেহারা, তার পারিশ্রমিক চেহারা, তার টেনশন, হাজারটা চিন্তা, এগুলো যখন দেখে না, ওই মধ্যবিত্ত পরিবারে তার সারাদিনের শখ, সারাদিনের ইচ্ছে, সবগুলো না এক নিমেষে ডুব গিলে ফেলে। এই স্বামীগুলো না কখনোই বুঝতে পারে না তাদের চেহারার দিকে তাকিয়ে এই মধ্যবিত্ত পরিবারের বউরা তাদের কত স্বপ্ন তারা ডুব গিলেছে। হাজারো মধ্যবিত্ত পরিবারের বউ আছে, সারাদিন হাজারটা স্বপ্ন দেখে, আর রাত হলে সেই স্বপ্নটা ঢোকের সাথে সাথে চোখ বন্ধ করে একদম নিমিষেই গিলে ফেলে। কেন জানেন? কারণ তার স্বামীর আয় যতটা, সে তো ততটাই পাবে। এরকম কখনোই করতে যায় না যে স্বামীর আয় আছে বা নাই, এরকম না বুঝে তারা কখনোই উচ্ছৃঙ্খলা করতে যায় না। হ্যাঁ, এমন অনেক নারীও আছে যারা কিনা স্বামীর আয় বলেন বা স্বামীর অবস্থান বলেন, কোনো কিছু না বুঝে নিজের শখ আহ্লাদ এগুলা নিয়ে পড়ে থাকে। কিন্তু মধ্যবিত্ত পরিবারে হাজারো এমন নারী আছে কি জানেন, স্বামীর আয়ের আগে কখনোই তাদের শখ আহ্লাদ এগুলো কখনোই না চিন্তা করে না। আজকে যদি মাছ মাংস বা কোনো একটা ডিম তরকারি দিয়ে ভাত খায়, পরের দিন চিন্তা করে কালকে তো অনেক কিছু দিয়ে ভাত খাইছি, আজকে না হয় একটু সিম্পলভাবে সব কিছু মানিয়ে নিই, মাসটা তো চালিয়ে নিতে হবে, তাই না? এখন যদি এভাবে না খাই না, মাস শেষে কিন্তু একেবারে বেজে যাব, তখন না ধার দেনা করে চলতে হবে। কত পরিশ্রমই যে করে। আসলে একটা কথা কি জানেন, একজন মধ্যবিত্ত পরিবারের পুরুষটা যেমন সারাদিন অক্লান্ত পরিশ্রম করে কিভাবে সংসারটা চালিয়ে নিয়ে যাবে, কিভাবে মাসটা পুরো সুন্দরভাবে চালিয়ে নেবে, ঠিক তেমনি ওই মধ্যবিত্ত পরিবারের স্ত্রীরা প্রতিনিয়ত চেষ্টা করে যে যা আনছে বা যেগুলো আছে সেগুলো দিয়ে কিভাবে সবাই সুন্দর করে সুন্দর পরিপাটি ভরে এবং পেট ভরে খেতে পারবে, অল্পতে কিভাবে সব কিছু গুছিয়ে নিতে পারবে এবং অল্পতে কিভাবে সবাইকে সন্তুষ্ট করতে পারবে। স্বপ্ন দেখতে দেখতে না মেয়েদের জীবন, মানে মধ্যবিত্ত পরিবারের নারীদের জীবন না অর্ধেকটা জীবনে চলে যায়। তারা আশায় থাকে তাদের জীবনের অর্ধেকটা সময় তাদের স্বামী কখন সফল হবে, সে কখন তাদের শখ আহ্লাদ পূরণ করবে। কিন্তু একটা বিষয় খেয়াল করেছেন কখনো? এই মানিয়ে নিতে নিতে এবং স্বামীর সফলতার দিকে চেয়ে থাকতে থাকতে তার সফলতা, তার ইচ্ছে বা তার সব কিছু না বয়সের মধ্যে ঢাকা পড়ে যায়। তার বয়সটা যখন একটা সময় গিয়ে একদম শেষ পর্যায়ে চলে যাবে, তখন তার মধ্যে না আর কোনো শখ আহ্লাদ কোনো কিছুই বেঁচে থাকে না। সে চিন্তা করে, এই তো এভাবেই তো বাকিটা জীবন পার করে দিতে পারবো। যদি জীবনের 50টা বছর যদি মানিয়ে নিতে নিতে পার করে দিতে পারে, আর 20টা বছর বা 10টা বছর এগুলো খুব সুন্দরভাবে মানিয়ে নিতে পারবো। আসলে তাদের শখ আহ্লাদগুলো না এরকম তাকিয়ে থাকতে থাকতে এবং চেয়ে থাকতে থাকতে পার করে দেয়। আসলে একজন মধ্যবিত্ত পরিবারের বউ বলেন, ছেলে বলেন বা সন্তান বলেন, এবং মধ্যবিত্ত পরিবারে জানেন জীবন কতটা কষ্টের এবং কতটা দুঃখের হয়। তারা কখনো এটা অন্যদের কাছে প্রকাশ করতে পারে না সে কোন অবস্থানে আছে বা কেমন আছে। একটা গরিব মানুষ হয়তো অন্যের কাছে চেয়ে বা কোনো একটা কিছু করে, তাকে ভিক্ষা বলেন বা কোনো একটা কিছু বলেন বা অন্যজনের সাহায্য নিয়ে বলেন, তার জীবনটা পার করে দিতে পারে। কিন্তু মধ্যবিত্ত পরিবারে এত বেশি লজ্জাশীল হয় না, তারা কারো কাছে হাত পাততে পারে না। তাদের এটা না খুব বেশি আত্মসম্মানে লাগে, কারণ তারা হচ্ছে মধ্যবিত্ত। মধ্যবিত্ত কথাটা না শুনতে হয়তো খুব ছোট লাগতেছে, কিন্তু এর পরিধি না খুব বেশি ব্যাপক। এই মধ্যবিত্ত পরিবারের সন্তানগুলো না এক একটা ব্র্যান্ড হয়। কীরকম ব্র্যান্ড হয় জানেন? তারা যদি শীতের সময় এই যে শীতের মধ্যেও থাকতে পারে, গরমও থাকতে পারে, আবার অনেক সময় দেখবেন তাদেরকে যদি এসির নিচে রাখা হয়, তারা খুব সুন্দরভাবে এসিতেও মানিয়ে নিতে পারবে। আবার এসি থেকে বের হয়ে কিন্তু তারা প্রচণ্ড গরমও তাদের জীবনটা কাটিয়ে দিতে পারে।
তারা দেখবেন পোলাও একদম তৃপ্তি সহকারে খেয়ে পরের দিন ডাল বা পান্তা ভাতও এরকম খুব শান্তি এবং তৃপ্তি ভরে খেতে পারে। আসলে এগুলো তাদের একটা বৈশিষ্ট্য। মধ্যবিত্ত পরিবারের বউ বলেন, ছেলে বলেন বা সন্তান বলেন, যখন কোনো একটা শখ আহ্লাদ হয় না, তারা এটা খুব হাসি মুখে না মানিয়ে নিতে পারে। তারা বলতে পারে, "দূর, এটা কোনো ব্যাপার হলো নাকি? এটা কোনো জিনিস হলো নাকি? এটা কি মানুষে ইউজ করে?" এরকম বলে না খুব সহজে মনকে সান্ত্বনা দিতে পারে। পারে কিভাবে বুকের ভেতর হাজারটা ইচ্ছে এবং স্বপ্নকে লুকায়িত রেখে সুন্দর মতো হাসি মুখে দরজা খুলে সবার সামনে মিশে যেতে পারে। মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং বউদের একটা আলাদা বৈশিষ্ট্য থাকে কি জানেন? তারা না খুব সহজে মানুষের সাথে হাসি মুখে মিশতে পারে। তারা কখনো বুঝতে দেয় না তারা কেমন আছে বা তার পরিস্থিতি কেমন যাচ্ছে। এমন বহু মধ্যবিত্ত আছে, দরজা বন্ধ করে হয়তো একটা দিন দিয়ে পরিবারে চার পাঁচজন মানুষ খেয়ে নিয়েছে, কিন্তু বাইরে বের হয় হাসি মুখে। এমন অনেক মধ্যবিত্ত পরিবার আছে, হয়তো শুধু পেঁয়াজ মেখে লবণ মরিচ দিয়েও কিন্তু তৃপ্তি সহকারে ভাত খেয়ে হাসি মুখে বের হয়েছে আর 10টা মানুষের সাথে ওঠা বসা করতে। আসলে মধ্যবিত্ত পরিবারের সন্তান বলেন, বউরা বলেন, তারা পারে, তারা উৎসর্গ করতে পারে তাদের সুখ স্বাচ্ছন্দ্য সব কিছু। আসলে তারা সব পারে, তারা এক একটা এক একজন ব্র্যান্ড। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।